দীঘার সমুদ্র সৈকতে ভেসে এসেছিল জগন্নাথ দেবের কাঠের মূর্তি। এবার সেই মূর্তিটি প্রতিষ্ঠিত হলো। জানা যাচ্ছে, দীঘার ভোগী ব্রহ্মপুরে অবনী সামন্তর বাড়িতে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করা হয়েছে। দীঘার ভোগী ব্রহ্মপুরে জগন্নাথ মন্দির নির্মাণ হচ্ছে, সেখানেই অবনী সামন্তর বাড়ি। সমুদ্রে ভেসে আসা সেই কাঠের মূর্তিটি অবনী সামন্ত তার বাড়িতে প্রতিষ্ঠা করেছেন, এমনটাই জানা যাচ্ছে। সেখানেই পুজো পাঠ শুরু হয়েছে জগন্নাথ দেবের। বাড়িতে প্রতিবেশীদের ভিড় উপচে পড়ছে। অনেকের দাবি, নতুন জগন্নাথ মন্দিরের কোথাও মূর্তিটি ঠাঁই পাক। তবে অবনীবাবু বলছেন, কোথা থেকে এই মূর্তিটি এসেছে তা জানা নেই, তবে ভগবান আপাতত আমার বাড়িতেই থাকুন, এমনটাই চাইছেন অবনীবাবু। এই মুহূর্তে আরও একবার দর্শকদের জানাচ্ছি, হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরই জগন্নাথ দেবের মন্দির খুলে যাবে ভক্তদের জন্য। সেই কারণে দীঘায় সাজো সাজো রব। আর এই পরিস্থিতির মধ্যেই এবার সমুদ্রের জলে ভেসে এলো কাঠের জগন্নাথ দেবের মূর্তি। সেই মূর্তিটি অবনী সামন্ত তার বাড়িতে প্রতিষ্ঠা করলেন। জানা যাচ্ছে, যেখানে দীঘার জগন্নাথ দেবের মন্দির নির্মাণ হচ্ছে, সেই ভোগী ব্রহ্মপুরে অবনী সামন্তর বাড়ি, সেখানে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করা হয়েছে।